The cat sat on the

একজন ম্যাজিস্ট্রেট সহ মহকুমা পুলিশ পান্নালাল সেন ও মুঙ্গিয়াগামী থানার ওসির উপস্থিতিতে আটককৃত গাড়িটিতে তল্লাশি চালিয়ে চালকের সিটে নিচে থাকা গোপন চ্যাম্বার থেকে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় সেই সঙ্গে আটক করা হয়েছে গাড়ি চালক বিকাশ দেব সহ গাড়িতে থাকা তার এক সহযোগী সুমন মজুমদারকে আটককৃত ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় 10 কোটি টাকা হবে বলে জানান তেলিয়ামোড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন আরক্ষা দপ্তরে বিশ্বস্ত সূত্রের খবর বর্তমান সময়ে রেলপথেই হোক কিংবা সড়ক পথে আমবাসকে মাদকের হার বানিয়ে মাদক চালান ঘোরানোর আমদানি রপ্তানি চলছে দেদার ভাবে আজকে সকালবেলা আমাদের মুঙ্গিয়াগামী থানার যে অফিসার সাব ইন্সপেক্টর কানসার আইডিয়ান বা উনি মুঙ্গিয়াগামী থানার আন্ডারে যে একচল্লিশ মাইল যে নাকাটা আছে এই নাকাটাতে আপনারা জানেন যে এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নাকা এখানে আমাদের সবসময় ভেকেল চেকিং তো সে আজকেও সকালবেলা সে ডিটেলস ছিল এবং সে এখানে চেকিং চেকিংয়ের জন্য আসে তো ভেহিকেল চেকিং করার সময় একটা অটো যেটা নম্বর হচ্ছে আর জিরো ওয়ান এম থ্রি সিক্স টু ফোর এই অটোটা আমবাসার দিকে থেকে টুয়ার্ডস মুঙ্গিয়াগামীর দিকে যাচ্ছিলো তখন যে কাসনার ইয়াং এবং তার সঙ্গীয় স্টাফ তখন রুটিন চেক আপের মতো অটোটাকে চেক করে তো অটোটাকে চেক করার সাথে যখন আর অটোটা চেক করে তখন অটোটার ভেতর থেকে কিছু মেডিসিনের গন্ধ সে পাচ্ছিল আর কি তো তখন তার সন্দেহ হয় তো সন্দেহ হয় তখন সে অটো ড্রাইভারকে ডিটেন করে অটো ড্রাইভারকে ডিটেন করে এবং অটো ড্রাইভারকে বলে যে তোমার গাড়ি তুমি ধরে কোনো কন্ট্র্যান্ড আর্টিকেল আছে আমাদের তোমাদের গাড়ি সার্চ করে দেবো পাশাপাশি সে আমাকে ফোন করে জানায় যে ঘটনা এবং থানার বাবুকেও জানায় যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসার জন্য অ্যাকর্ডিংলি বড়বাবু এস এর সাথে যোগাযোগ করে তখন এস ডি এম একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠায় আমিও এখানে আসি প্লাস যে কাঁসারাই রিয়াং সে দুইজনই ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের ডেকে আনে তো দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইকনেস এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সন্দীপ দেববর্মা তেলিয়ামরা ডিসিএম আমি এবং দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস ওনাদের উপস্থিতিতে গাড়িটা তল্লাশি নেওয়া হয় গাড়িটা তল্লাশি নিলে ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা এই বক্সটার ভেতর থেকে দশটা কার্টুন পাওয়া যায় দশটা কার্টুন আবার দেখা যাচ্ছে একটা একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোট ছোট বক্স আছে আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের দশটা করে প্যাকেট আছে ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের দশটা এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে দুইশো করে ট্যাবলেট আছে ট্যাবলেট গায়ে ওয়াই আর এরকম লেখা আছে এগুলি পপুলারলি নুন এজ ইয়াবা ট্যাবলেট তো এখানে টোটাল আমাদের এক লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলিতে মেজারিং করে টোটাল মেজারিংটা দশ কেজি হয়েছে এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার তাদের দুজনকে আমরা ডিটেন করেছি এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস নেব বাজার মূল্য পার কিলো তো ইন্টারন্যাশনাল মার্কেটে এক কোটি করে হয় ড্রাইভারকে দশ কোটি হবে ড্রাইভারের কাছ থেকে কিছু জানা বলে আপনাদের কাছে এত কিছু বলতে পারছি না এতটুকু আমরা বলছি থ্যাংক ইউ আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক প্যাকেজড ড্রিংকিং ওয়াটার বিলো রিপোর্ট নিউজ পেপার আর্টি